Guys, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আর আমি খুব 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 ভালো আছি। আর দেখতে পাচ্ছ আমি রেডি হয়ে আছি, তার কারণ হচ্ছে আমি যাব এখন বিয়ে বাড়ি। আর বিয়ের পরে এটাই আমার প্রথম বিয়ে বাড়ি। তো আমাদের বিয়ের সময় তো ঠিক করে খেতে পারিনি, তো আজ যাচ্ছি শুভেন্দুরই এক দাদার বিয়েতে, আমি আর শুভেন্দু। তো এখনো পর্যন্ত ও আসেনি, আমি আছি আমার বাড়িতে। তো আমাকে নিতে আসবে রেডি হয়ে, যেহেতু আমাদের দুজনের বাড়ির ডিস্টেন্স খুবই কম, তো ও ওখান থেকে রেডি হয়ে এখানে আসবে। আর আমি তো এখানে এসেছি দুদিন হলো, দেখা যাক কখন আসে, তারপর ভিডিওটা কন্টিনিউ করছি। আর বিয়ে বাড়িতে কী কী করছি সেটাও তোমাদের সাথে শেয়ার করবো, তো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
A few moments later.
হুম জুতোটাকে হাতে করে নিয়ে তুই কি হাওয়া? ও আচ্ছা, এখন পাঞ্জাবিতে এটা লাগাতে হবে, লাগিয়ে আসেননি উনি। আমরা রিসেপশনে যেটা পরেছিলাম ওটাই পরেছি দুজনে ম্যাচিং ম্যাচিং করে। ঠিক আছে, তো এটা আগে সেট করে দিয়ে, এমনিতেই দেরি হয়ে গেছে, ওখানে এই খেতে হবে তো গাইজ। হুম, দেখা যাবে, চুপ করো, কি খুটখুট করে। ঠিক আছে, আমি যদিও লাগাতে পারি না এটা ঠিক করে, ঠিক আছে, আমি জানি না কিভাবে লাগাই, ইউটিউবে দেখে নিলে ভালো হতো।
তুমি উপর নিচে লাগাতে পারছো।
এইভাবেই লাগাই না, এইভাবে এটা এইখানটা লাগাবো না, এটা এইখানেই লাগাই। ঠিক আছে,
ঘুরে যাচ্ছে যে।
তাহলে এটা কি এইদিকে লাগাই, এটা এইদিকে লাগাই, দেখছি।
হুম হুম, ঠিক ধরেছো।
ঠিক আছে, এটা
হুম,
দেখো,
কাটিয়ে লাগাতে পারতো, এইরকম করে লাগাতে।
এটা এখানে, এটা এখানে, আর এটা কোথায় লাগাই?
কোন দিকে সরে যাচ্ছিস রে?
এইখানটায়।
হুম,
এটাতে পুরো ভিডিওটাতে ইয়ে হয়ে যাবে। ঠিক আছে,
কোন দিকে সরে গেছিলি একবার?
ঠিক না থাকলে ঠিক আছে।
अच्छा, हमको सिखा रिया है।
আমরা বেরাচ্ছি দুজনে। এই যে আমার বোন আমাদেরকে বিদায় জানাচ্ছে, tata।
A few moments later.
এ আমাদের এখানে।
বিয়ের বাজনা, যতই করো বাহানা, যতই বলো না না না, বিয়ের ফুল ফুটলে বাজবে বিয়ের বাজনা। যতই করো বাহানা, আমরা মোর সঙ্গী, বুকের আদল ভাঙে বুক ভাঙছে পাহাড়, মন মাঝি রে বল না কোথায়, মন মাঝি রে। এসেছি সাত পাকে বেঁধে নিয়ে যেতে এসেছি, চোখ তুলে দেখো না কে এসেছে।
Two thousand years later.
এই যে এটা হচ্ছে মেন কার্ড।
ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, সবই আছে, অসুবিধে নেই। আর আমি গেলেও আমি বাড়ির সকালবেলা গাড়ি ধোয়া।
আমরা বাড়ি চলে এসেছি আর এখন বাজে হচ্ছে সাড়ে দশটা। এই যে দাঁড়িয়ে আছে মা, এখনো গেট খোলেনি।
নে নে নিয়ে আয়। না না, ওখানে সব দেখ জামা ফামা ও ঘরে, এগুলো নয় শুয়ে পড়ে, চালু চালিস না।
হুম, দশটায় বিয়ে বাড়ি থেকে এসে এখন এগারোটা বেজে গেছে, আর এখনো আমরা পাশের ঘরে বসে বসে ফোন ঘাঁটছি দুজনেই। সরি, এখনো পর্যন্ত মানে ফটো ফটো তুলছিলাম আর কি বাড়িতে এসে, ওর জন্য এখনো পর্যন্ত কিচ্ছু চেঞ্জ করা হয়নি। আর এখন আমি চেঞ্জ করবো, ফেস ওয়াশ টেস ওয়াশ করে তাও ঘুমোতে যাবো। আর ভিডিওটা কন্টিনিউ করছি না। আর তোমাদের কেমন লাগলে ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও। আজকের মতো টাটা, দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ব্লগে।